আজকে একটা ভালো টপিকস নিয়ে আলোচনা করব। টপিক্সটা কি? অযথা ঝামেলা, মামলা, মকদ্দমা। কেউ কিন্তু চায় না, কেউ চায় না যে আমি একটা মামলা করব, আমি মামলা করতে করতে নাজেহাল হয়ে যাব, কিন্তু আমাকে পরিস্থিতির শিকার করে, আমি পরিস্থিতির শিকার হয়ে যাই। কেউ জমিগত সমস্যা নিয়ে, কেউ গাড়ির সমস্যা নিয়ে, কেউ বাড়ির সমস্যা নিয়ে, বিভিন্নভাবে সে মামলা মকদ্দমায় জড়িয়ে যায়। যেমন আবার অনেকে আছে বিবাহিত জীবনেও মামলা মোকদ্দমায় জড়িয়ে যাচ্ছে, আর এই মামলা করতে গিয়ে তাদের মানহানিকর ঘটনা পর্যন্ত ঘটে যায়। আবার কিছু ব্যক্তি সেই জায়গাটার থেকে উত্তীর্ণ হয়ে যায়। তবে কেউ কিন্তু চায় না যে আমি অহেতুক মামলা মোকদ্দমায় জড়িয়ে যাই। দেখবেন কোনো কিছু নেই, পাশের বাড়ির সঙ্গে আপনার বাড়ির রাস্তা নিয়ে ঝামেলা হলো, সে গিয়ে থানায় একটা ডায়েরি করে দিল, সেখানে পলিটিক্সের লোকজন চলে এলো। হঠাৎ দেখলেন এক মাস বাদে আপনার নামে সমন চলে এলো, কি না আমাকে এই ধরনের করা হয়েছে। নিন এবার লড়াই করুন। আবার দেখা গেল বিবাহিত মানুষ বেশ সুন্দর 10 বছর বিয়ে করে এগিয়ে চলেছেন, বাচ্চা আছে ফুটফুটে, কোথা থেকে কি হয়ে গেল, সে আপনার জীবনেই ঘটুক বা আপনার সহধর্মীর জীবনেই ঘটুক, এমন একটা সিচুয়েশন তৈরি হয়ে গেল, একে অপরের প্রতি ক্রোধান্বিত হয়ে সেখানে থানা পুলিশ করে এবং পরে মামলা মোকদ্দমায় সে জড়িয়ে গেল। এই যে মামলা মোকদ্দমায় জড়িয়ে গেলেন অহেতুক, কিন্তু এটাও কিন্তু আপনার গ্রহের অবস্থান থেকে পরিষ্কার হচ্ছে।
গ্রহের অবস্থানে চতুর্থপতি, পঞ্চমপতি, দশমপতি, একাদশ এবং দ্বাদশপতি যদি কোনো অশুভ গ্রহ অবস্থান করে, দেখা যাচ্ছে যে এই মানুষটার আবার এই অশুভ গ্রহগুলোর যদি তার বিপরীত কোনো গ্রহ তার সপ্তমে যে বসে আছে, তার নবমে যে বসে আছে, একে অপরের বিনিময় করে দেখা যাচ্ছে কিছু জিনিস কেটেও যায়, আপনা থেকেই কেটে যায় এবং খুব হালকার উপর দিয়ে চলে যায়। আবার কারোর বিশাল জটিল আকার ধারণ করে। আবার দেখা গেল আপনারা পাঁচজন মিলে একটা জায়গায় গেছেন, আপনি দোষের দও করলেন না, কিন্তু আপনার নামে মামলাটা হয়ে গেল, মানে জড়িয়ে গেলেন, অযথা নয় কিন্তু। সেই দ্বাদশপতি বা চতুর্থপতি এরা কিন্তু দায়ী হয়ে যাচ্ছে। আমাদের মধ্যে কিন্তু এই বোধোদয় হচ্ছে না যে কোথার থেকে কি হলো রে বাবা। তাই বলবো, অবশ্যই মামলা মোকদ্দমা হলে তার থেকে নিস্তার পেতে গেলে মানহানিকর ঘটনা ঘটার আগে অবশ্যই আপনার গ্রহতত্ত্বটাকে বিচার করুন, রাশিগতটা বিচার করুন, করে এটাকে নিরাময় করুন। দেখবেন আস্তে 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 আপনার মামলা, আপনার মানহানিকর বিষয়টা আস্তে আস্তে হালকা হয়ে যাচ্ছে, আপনি উপকৃত হচ্ছেন। তাই সঠিক বিচারটা করিয়ে তার যে রেমিডিটা, তার যে মেডিসিনটা, সেটাকে গ্রহণ করুন। দেখবেন এই মামলা মোকদ্দমাতেও আপনারা জয়ী হবেন। নমস্কার।